আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি আমরা লাইন বাই লাইন আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করব। তোমাদের এই কবিতাটিতে মোট 14টি লাইন দেওয়া আছে। দেখো, প্রথম যে 8টি লাইন দেওয়া আছে এটিকে বলা হয় অষ্টক। তারপর দেখো যে 6টি লাইন দেওয়া আছে, এটি হচ্ছে ষটক। প্রথম যে 8টি লাইন দেওয়া আছে এটি হচ্ছে অষ্টক ভাবের প্রবর্তন। তারপর যে 6টি লাইন দেওয়া আছে ষটক, এটি হচ্ছে ভাবের পরিণতি। তাই হচ্ছে এটি মোট 14টি লাইন তোমাদের এই কবিতাটিতে দেওয়া আছে। আর এই লাইনগুলো আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা করে তারপর আমরা দেখব যে মিল বিন্যাস, এটি আমরা তারপর দেখব। প্রথমেই আমরা দেখে নিব যে প্রত্যেকটি লাইন ব্যাখ্যা করি। চলো, প্রথম দেখো যে সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। কবি সবসময় তার শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা ভাবেন। দূর প্রবাসে গিয়েও কবি তার প্রিয় নদের কথা ভুলতে পারেননি। তারপর দেখি আমরা যে সতত যেমতি লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্রধ্বনি, তব কলকলে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। কবির চেতনায় কপোতাক্ষ নদের কলকল ধ্বনি সদা জাগ্রত। কবি যখন রাতে নিদ্রাযাপন করেন তখনও কপোতাক্ষ নদের স্রোত প্রবাহের ধ্বনি তার স্বপ্নে এসে হাজির হয়। স্বপ্নের কপোতাক্ষ নদের কলকল ধ্বনি কবিকে সুখের অনুভূতি দেয়। তারপর আমরা দেখব বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কবি মধুসূদন দত্ত দেশ বিদেশের অনেক নদ নদীর সাক্ষাৎ পেয়েছেন, কিন্তু কোনো নদী তাকে কপোতাক্ষ নদের মতো বিমোহিত করতে পারেনি। তারপর দেখি দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে, আর কি হবে দেখা যতদিন যাবে।
মায়ের স্নেহ দিয়ে কপোতাক্ষ নদ কবিকে বড় করেছে। এই নদের জলেই কবি তার স্নেহ তৃষ্ণা নিবারণ করেছেন। এই কারণেই কবি কপোতাক্ষ নদের জলকে পরম মমতাময়ী মায়ের দুধের সাথে প্রবাসী কবি কপোতাক্ষ নদের চিন্তায় বিভোর থাকেন। প্রিয় নদের সাথে কবির আর দেখা হবে কিনা সেই চিন্তা কবি হৃদয়কে ব্যথিত করে তোলে। তারপর দেখি আমরা, প্রজারূপে রাজারূপ সাগরের দিতে বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে। প্রজারা যেমন রাজাকে কর প্রদান করে, তেমনি কপোতাক্ষ নদও তার জলধারাকে কর হিসাবে সাগরের কাছে প্রেরণ করেছেন। তারপর আমরা কবিতার লাস্ট এই তিনটি লাইন দেখে নেই। বঙ্গজ জনের কানে শখে শাখা রীতে, তার নাম এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। কবির আকুল মিনতি, কপোতাক্ষ নদ যখন বঙ্গবাসীর পাশ দিয়ে প্রবাহিত হয়ে যাবে, তখন কপোতাক্ষ নদ যেন কবির কথা বঙ্গবাসীকে জানিয়ে যায়। প্রবাসে অবস্থান করলেও কবির মন সর্বদা তার প্রিয় মাতৃভূমির কপোতাক্ষ নদের চিন্তায় বিভোর। দূর প্রবাসে বসেও বঙ্গসঙ্গীতের মাধ্যমে কবি তার অতি প্রিয় শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা স্মরণ করেছেন। আমরা তোমাদের এই কবিতাটির এই 14টি লাইন আমরা সবগুলো ব্যাখ্যা দেখে নিলাম। এখন আমরা যে দেখে নিব তোমাদের এই কবিতার মিল বিন্যাস, এটি আমরা দেখে নেই। দেখো, আমরা দেখে নেই যে তোমাদের এই কবিতাটির মিল বিন্যাস। এখানে যদি তোমরা প্রথম 8টি লাইন লক্ষ্য করো, তাহলে দেখতে পাবে যে লাস্ট নে এবং লে, এখানে দেখো নে, লে, নে এগুলো মিল আছে। তাহলে আমরা এটিকে দন্তান্নকে আমরা যদি ক ধরি আর লকে যদি আমরা খ ধরি, তাহলে আমরা এখানে মোট দেখো আমরা পাই এই 8টি লাইনে আমরা পাই ক খ ক খ ক খ খ ক, এটি আমরা পাই। তারপর দেখো এই ছয়টি লাইনে আমরা যদি দেখো আমরা কি মিল পাই, ব, বে এবং যাবে এবং দিতে, ত এবং ব আমরা মিল পাই। তাহলে যদি আমরা বকে যদি গ ধরি আর ততে যদি আমরা গহ ধরি, তে আমরা এই সংখ্যাটি পাই এই ছয়টি লাইনে। দেখো গ, ঘ, গ, গহ, গ, গহ, গ, গহ, গ, গহ, আমরা এটি পাই। তাহলে আমরা যে তোমাদের এই কবিতাটি যে মিল বিন্যাস আছে এটি আমরা দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। পরবর্তী যে তোমাদের নবম ও দশম শ্রেণীর তোমাদের প্রত্যেকটি কবিতায় লাইন বাই লাইন ব্যাখ্যা নিয়ে আসবো। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।